আপনি তো ডেপুটি সুপারিনটেন্ডেন্ট, ওনাকে তো সুপারিনটেন্ডেন্টকে পাওয়া যায়নি। তো এখানে মানে আপনাদের সিভিল হাসপাতালের বিরুদ্ধে মানে একটা এলিগেশন আছে যে আপনাদের স্টাফ হুম আশা নাকি উনি পেশেন্টকে বলেছেন যে এই জায়গায় ভালো ট্রিটমেন্ট হয় না, ভালো মানে ট্রিটমেন্ট বলতে টেস্ট রিপোর্টগুলো ভালো আসে না, যার জন্য উনি আহ, বাইরে কোথাও প্রেস ইয়ে করেন আর কি, রেফারেন্স দেন বাইরের। তো সেরকম একটা এলিগেশন আসলো, সেটা কি আপনাদের টেস্টের রিপোর্টগুলো কীরকম আপনি যদি বলেন?
যতটুকু আমি জানি টেস্ট তো সবই হয়, অলমোস্ট সব টেস্টই হয়।
আচ্ছা।
রিগার্ডিং আপনার অবস্টেটিক্স বা গাইনিকোলজিক্যাল যেগুলো টেস্ট করা হয় সবই হয়, হয় না তো তেমন না, ভালোই হয়, আমরা তো রেগুলার করাচ্ছি। আশায় কি বলেছে অ্যাকচুয়ালি সেটা বড় মুশকিল, মাঝে মধ্যে আশাটা একটু মিসলিড করে মিসগাইড করে, এটা তো মনে হচ্ছে আশার কোনো দুরভিসন্ধি হইতে পারে।
হুম।
ও কনসার্ন আশাকে জিজ্ঞেস করলে হয়তো পাওয়া যাবে। আমাদের এখানে সবাই সব হইতেছে, হয় না এমন কিছু না, ডিএনসি টিএনসি সব হয়।
ডিএনসি টিএনসি এগুলো তো হয় নাকি? ডিএনসি যেগুলো কোনো সমস্যা নেই?
হ্যাঁ, কেন হয় না, কোনো সমস্যা নেই, খুব ভালোভাবেই হয়।
আপনাদের এখানে ডাক্তার ডক্টর আফসার আলম, ওনার বিরুদ্ধেও আছে, উনি নাকি বলেছেন যে এখানে করলে অনেক ব্যথা ট্যাথা হয়, পেইন সহ্য করা যায় না, প্রাইভেট করলে ভালো হয়, সেরকম একটা মানে পেশেন্ট বলছেন আর কি।
সেটার সম্বন্ধে তো আমি কিছু বলা মুশকিল, আমার মনে হয় আপনার কনসার্ন ডক্টরকে জিজ্ঞেস করলে একটু বেটার আনসারটা পাবেন নাকি।
হুম হুম।
কি বলেছে, কেন বলেছে এক্স্যাক্টলি আমি বলতে পারছি না, আমি ব্যাপারটা জানি না, আজকেই শুনলাম।
ঠিক,
তো হয় আমাদের এখানে সবাই হচ্ছে, করাচ্ছে সবাই, না বিশেষ সমস্যা তো তেমন কিছু হচ্ছে না।
কোনো সমস্যা হয় না।